আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি কি এইরকম ধারণা পোষণ করেছো যে আমি আল্লাহ দুনিয়াতে তোমাকে অহেতুক পয়দা করেছি, অকারণে পয়দা করেছি, কোনো কারণ ছাড়া দুনিয়ার জমিনে আমি পয়দা করেছি? না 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 না, আমি আল্লাহ দুনিয়ার জমিনে তোদেরকে অহেতুক পাঠাই নাই। ওরে চাঁদপুরবাসী, চাঁদপুরের মুসলমান বন্ধুরা, মুরব্বী বাবা জান, আমার প্রশ্ন আপনাদের কাছে, আপনাদের কাছে প্রশ্ন, দুনিয়ার জমিনে আপনারা কি কোনো কাজ অহেতুক করেন? কথা বোঝেন নাই আমার? অহেতুক কি বান্দা কোনো কাজ করে? অহেতুক বান্দা কোনো কাজ করে না রে যুবক, এ যুবক, এ যুবক, এ যুবক, আমি তোরে বলছি, তোর মতো কত যুবক আছে আল্লাহ দুনিয়ার জমিনে দিন কায়েমের জন্য রাখছে, দিনের জন্য জীবন দিয়া দেয়, জীবন দিয়া দেয়, ওয়াজ মাহফিল করার জন্য জীবন দিয়া দেয়। আজকের এই মাহফিল যুবকরা দাঁত ভাঙ্গা পরিশ্রম করে আজকে আয়োজন করেছে। যুবক, তোদেরকে হাতে পায়ে ধরে বলি, মাহফিলটা সুন্দর করার জন্য হলেও এই জান্নাতের বাগানে পাই বসিয়া যা, এখানে বসলে ফায়দা হবে, মুজাহাদা কর। এখানে বসার কারণে যুবকরা যে মেহনত করে জান্নাতের বাগানের আয়োজন করছে, ওই যুবকরা যেমন কামিয়াব হবে, তুমি বসার কারণে, আমি কথা বলার কারণে আমরা সবাই একসাথে কামিয়াব হয়ে যাব। আল্লাহ বলেন, অহেতুক কারণে দুনিয়ার জমিনে কেউ কিছু করে না, কোন না কোন একটা উদ্দেশ্য নিয়ে বান্দা করে। আমি আল্লাহ তোরে হয়তো দুনিয়ার জমিনে পাঠাই নাই, আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হলো, আল্লাহ বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি আল্লাহ জিন জাতি এবং মানুষ জাতি, জিন ও ইনসানকে দুনিয়ার জমিনে পাঠাইলাম একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইবাদত কি জিনিস? আযান দিলে দৌড়ায় নামাজে যাওয়া হলো ইবাদত, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হলো ইবাদত, রমজান মাসে রোজা রাখা হলো ইবাদত, আল্লাহু আকবার, টাকা হলে হজ করা, যাকাত দেওয়া হলো ইবাদত, জিকির করা ইবাদত, কোরআন তেলাওয়াত করা ইবাদত, হারামি থেকে বাইচে থাকা হলো ইবাদত। আমি আজকে গান বাজনা করবো না রে যুবক, ওই গান বাজনা করলে ইবাদত হয় না। এই গান বাজনার কারণে এই কলবটা নষ্ট হয়, রোগান্বিত হয়, রোগান্বিত হয়। রোগান সাইলেন্ট করেন, বাচ্চাদের কথাটা সাইলেন্ট করে দিব। গান বাজনা করলে কলবটা অন্ধকার হয়। আল্লাহ বলেন, বান্দা গান বাজনা করবি না, যেহেতু কলব অন্ধকার হয়। ওরে বান্দা নামাজ ছাড়বি না, নামাজ ছাড়লে কলব অন্ধকার হয়। ওরে বান্দা সিগারেট খাবি না, গাঞ্জা খাবি না, ইয়াবা খাবি না, মদ খাবি না, এইগুলা যদি করো তোমার কলব অন্ধকার হবে, অন্ধকার হবে। এ তুই পরকীয়া করবি না, ইভটিজিং করবি না, অন্যের মেয়ে, অন্যের যখন রাস্তা দিয়ে যায়, বাজে মন্তব্য করবি না, কথা বলার চেষ্টা করবি না, ডিস্টার্ব করবি না, করলে কলব অন্ধকার হবে। তুমি পরক্রিয়ার সাথে যদি মা বোন তুমি যদি লিপ্ত হও, এই কলবটা তোমার আল্লাহু আকবার রোগান্বিত হবে। তুমি যদি সুদের সাথে সম্পৃক্ত হও, তোমার এই কলবটা রোগান্বিত হবে। তোমার দ্বারা যদি ঘুষ খাওয়া হয়, ঘুষের সাথে যদি সম্পৃক্ত হও, তোমার কলবটা অন্ধকার হবে। এইভাবে যদি আলেম বিদ্বেষী হও, নবীর সুন্নাত যদি না মানো, হক্কানি রব্বানি পীর মাশায়েখদেরকে যদি তুমি না মানো, হক্কানি রব্বানি আলেমদেরকে তুমি যদি না মানো, তোমার কলবটা অন্ধকার হবে, অন্ধকার হবে। এই অন্ধকারের জন্য আমি আল্লাহ তোকে বানাই না, আমি আল্লাহ তোরে বানাইলাম তোকে একটা সাদা কলব দিয়া, আর আমি আল্লাহর ইবাদত করলে এই কলবটা পরিষ্কার হয়। আল্লাহ নবী বলেন, লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। আর এইটা পরিষ্কার হয় আল্লাহর স্মরণ, আল্লাহর জিকিরের মাধ্যমে এই কলবটা পরিষ্কার হয়। এর জন্য খুঁজিয়া দেখতে হবে আমার আল্লাহ যা আদেশ করেছেন এইগুলো আদায় করলেই কলব পরিষ্কার হয়, না করলেই কলব রোগান্বিত হয়। সাবধান সাবধান যুবক, আজকে আয়নার মধ্যে চেহারা দেখলে রে ভাই তোমার অনেক সুন্দর লাগে, চুলের সীতা উঠাইতে ভালো লাগে, গেঞ্জিটা পরতে শার্টটা পরতে বড় ভালো লাগে, তুমি হাঁটতে বড় ভালো লাগে, প্যান্ট পরতে শার্ট পরতে বড় ভালো লাগে, মিষ্টি মিষ্টি কথা বলো বড় ভালো লাগে। ওরে যুবক বন্ধু, তুমি কি তাকায় দেখছো তোমার গায়ের শার্টটার মধ্যে আমার নবীর আদর্শ আছে নাকি? যদি এই গায়ের পোশাকের মধ্যে আমার নবীর আদর্শ তাকে হবে ইবাদত, যদি না তাকে কলব রোগান্বিত হবে। এ যুবক বন্ধু, পর্দার আড়ালের মা, তুমি রাস্তায় পর্দা না করিয়া যদি বাহির হও, তাহলে আল্লাহু আকবার, তুমি স্বামীর হক নষ্ট করলা, আমার আল্লাহর হক ফরজ তুমি নষ্ট করলা, তোমার কলব রোগান্বিত হবে। বাহিরে গেলে কাজ পর্দা করিয়া হাত মোজা পা মোজা হিজাব বুকরা পরিয়া আদরের সাথে বাহিরে বাহির হইতে পারবা, কোনো বাধা নাই। ওরে যুবক বন্ধু, তোমার এই চুলের কাটিংটা যদি মদিনার কাটিং হয়, তাহলে তোমার কলব পরিষ্কার হবে, নূরান্বিত হবে, তাহলে তুমি আল্লাহর গোলামি করলা। আর যদি মদিনার সাথে যদি না মানে, যদি না বনে, যদি না মানাও, তাহলে বিপদে পড়বা। কেমন রে বাবা, আজকে যদি বলো শাহরুখ খানের কাটিংটা দেব, সালমান খানের কাটিংটা দেব, সাকিব খানের কাটিং দেব, তারা নামে মুসলমান, কামে মুসলমানের কাজ করে না। তাদের মাথার চুলের কাটিং আমার নবীর আদর্শের মধ্যে পড়ে না, আল্লাহর গোলামি ইবাদতের মধ্যে পড়ে না। ওদের এই চুলের কাটিং এর দ্বারাও কলব রোগান্বিত হয়। তুমি যে গায়ের মধ্যে জামাটা পরার যুবক, এই জায়গাটাকে, এই জামাটা কি মদিনার জামা কিনা? মদিনার জামা হয় তাহলে তুমি আল্লাহর ইবাদত করলা, কলব রোগান্বিত হবে না। আর যদি এটা নেইমারের হয়, মেসির হয়, খেলোয়াড়ের হয়, নায়কের হয়, মা বোনদেরকে বলছি যদি নায়িকাদের হয়, তাহলে কলবটা রোগান্বিত হবে, রোগান্বিত হবে। বাজান ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহু আকবার। যদি এই কলব রোগান্বিত হয়ে যদি তুমি কবরে হাজিরা দাও, জাহান্নামের আগুন ছাড়া আর জায়গা হবে না। ওরে যুবক বন্ধু, পর্দার আড়ালে মা, তুমি যদি সিগারেট খাও, গাঞ্জা ইয়াবা খাও, ফেন্সিডিল খাও, মদ খাও, বিভিন্ন নেশা করো, তাহলে নবীর আদর্শের মধ্যে তুমি নাই। বাজার একটু চিন্তা করে দেখো, আমি তো তোমার মতো একটা যুবক, হয়তো তুই একটু ছোট, আমি একটু বড়, এখনো তো বুড়া হয়ে নাই। অনেক মুজাহাদা করেছি, অনেক ত্যাগ করেছি রে যুবক। আল্লাহ আমাকে ঠগায় নাই, আল্লাহ আমাকে ঠগায় নাই। মদিনার সুন্নাত আদর্শ মানার কারণে আসমানের কাছেও বান্দা দামি, জমিনের কাছেও দামি, ঠিক কিনা বলবেন? ওরে যুবক বন্ধু, তোদেরকে পা গোলা বাড়ায় দে, তোদের পা ধরে আমি বসে থাকবো, আমি তোদের পা ধরে বসে থাকবো। তারপরও কথা দে রে যুবক, আজকে থেকে নবীর আদর্শের বাহিরে যাবি না, আর এক ওয়াক্ত নামাজ কাজা করবি না রে যুবক, আর মাথার মধ্যে তিন তালা কাটিং লাগাবি না রে যুবক বন্ধু, আর আল্লাহু আকবার রমজানের রোজা ছাড়বি না, ইহুদি খ্রিস্টান বেঈমানদের কোন পোশাক গায়ের মধ্যে লাগাবি না। এ যুবক রাজি আছেন সবাই হাত উঠায় দেখায়, আল্লাহ কবুল করো। এ যুবক, এই কবুল, এই কলবটা পরিষ্কার করার জন্য উলামায়ে কেরাম আল্লাহর ওলিরা বলেন পাঁচটা আমলের মজবুতি চাই, পাঁচটা আমল করতে হবে। বলবো নি আমলগুলা? বাজান, ওদের ক্ষতি হইতেছে আমাদের। আল্লাহু আকবার, পাঁচটা আমলের দ্বারা কলবটা পরিষ্কার হয় বাজান। এই যুবক বন্ধু, পর্দার আড়ালের মা মুরব্বী বাবা যান, আপনার ঘরের মধ্যে যদি সাপ ঢোকে আপনি থাকবেন নি? কে কে থাকবেন? হাত উঠান। কেউ না, কেউ না, ঘরের মধ্যে সাপ ঢুকে কেউ না, সবাই যাবে মারার জন্য। আপনার ঘরের মধ্যে, বাড়ির মধ্যে আগুন লাগলে কে যাবে ঘরের মধ্যে শোয়ার জন্য? আওয়াজ দিন। এই কলব অন্ধকার করিয়া আল্লাহর গোলামি না করিয়া রে যুবক, ওই কবরের মধ্যে যদি হাজিরা দাও, এই কবরের মধ্যে সব বিচ্ছু এসে হাজির হয়ে যাবে, জাহান্নামের আগুনগুলা দাও দাও করে জ্বলতে থাকবে। এইগুলা কি সহ্য করতে পারবা? দুনিয়ার ঘরের মধ্যে যদি একবার সাপ ঢুকে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যায় মারার জন্য, এক বাড়িতে আগুন লাগলে সব বাড়ির লোক যায় দৌড়া নিবানোর জন্য। কলব অন্ধকার করিয়া মাওলার কলবে আল্লাহর কবরে যায় যদি হাজিরা দাও, দুনিয়ার কেউ যাবে না এই কবরের সাপ মারার জন্য, দুনিয়ার কেউ যাবে না কবরের আগুন নিবানোর জন্য রে বাবা। এর জন্য অনুরোধ করে বলছি, অনুরোধ করে বলছি, পায়ে ধরে বলি, পায়ে ধরে বলি, পায়ে ধরে বলি, পাঁচটা আমল মুখস্থ করে নাও। এ পর্দার আড়ালের মা, ও মুরব্বী বাবা জান, ও যুবক বন্ধু, পাঁচটা আমল মুখস্থ করে নাও। হায়াতের জিন্দেগিতে যদি পাঁচটা আমল করতে পারো, আল্লাহর কসম করে বলি, এই কলবটা পরিষ্কার হয়ে যাবে। নূরুন আলা নূর, এই নূরুলা কলব নিয়ে যখন কবরে হাজিরা দিবা, ওই কবরটা আল কবর রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, ওই কবরটা তোমার আমার জন্য হয়ে যাবে জান্নাতের বাগান। কে কে চাই আমার কবরটা জান্নাতের বাগান হোক, একটু হাত উঠান। আল্লাহু আকবার, আল্লাহ কবুল করে নেন। হাত নামান। আপনারা যারা দাঁড়িয়ে আছেন, বসলে কি আপনাদের ক্ষতি হবে? বন্ধু, অনুরোধ করে বলছি, কষ্ট করে বসেন, বেশিক্ষণ আলোচনা করব না। আখিরি মুনাজাত দিয়ে আমার জন্য আপনারা দোয়া করে যাবেন। আল্লাহু আকবার। পাঁচটা আমলের মধ্যে এক নাম্বার হলো কুরআনুল কারীমের তেলাওয়াত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে নিজে কুরআন শরীফ শিখে এবং অন্যকে শিখায়। আল্লাহু আকবার। নিজে যারা শিখেছি তারা অনেক দামি, যারা শিখায় অনেক দামি, যারা শিখবো আমাদের, আমরা যারা জানি না শিখবো, আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিব। কে কে দিবেন একটু হাত উঠান। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এই কোরআন কত দামি জানেননি? এই কোরআন কত দামি জানেননি? কোরআন যখন নাজিল করলো, আল্লাহ বলেন, লাউ আনসালনা, যদি আমি নাজিল করতাম, আলা জাবাল, আলা জাবাল, কোন এক পর্বতের উপর, লাউ আনজালনা, আমি যদি নাজিল করতাম হাদাল কুরআন, এই কোরআনকে, যে কোরআনের তারাবি পড়ানো হয়, যে কোরআনের তেলাওয়াত আমরা নামাজের মধ্যে করি, যে কোরআন সকাল সন্ধ্যায় আমরা তেলাওয়াত করি, যে কোরআনের আইন বাস্তবায়ন আমরা করতে চাই, যে আল্লাহ মহাগ্রন্থ আল কোরআন, আল্লাহ বলেন হাদাল কোরআন, এই কোরআনকে আলা জাবাল, কোন এক পর্বতের উপর, কোন এক পাহাড়ের উপর, লারাআইতাহু, তবে তুমি দেখতে পেতে যে খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে ওই পাহাড়টা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাইত, রুয়ের মতো উড়িয়া যাইত। বলেন আল্লাহু আকবার। এই কোরআনের এত ওয়াট, এত ভার, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে কোন পর্বতের উপরে নাযিল করেন নাই, পাহাড়ের উপরে নাজিল করেন নাই, আপনি আমার মতো মানুষের সিনার মধ্যে নাজিল করছে। আল্লাহু আকবার। আমার নবী আকায়ে নামদার তাজদার মদিনা সরদার জাহান শফিউল মুসলিমিন খাতামান নবীন রাহমাতাল লিল আলামিন পয়গম্বর আরবি দু জাহানের বাদশা নবী, আপনার নবী আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনার মধ্যে নাজিল করছে, ঠিক কি না? এই কোরআন পেয়ে আমার নবী সবচেয়ে দামি হয়ে গেছে। আমার নবীকে দামি হিসাবে তো আল্লাহ বানাইলেন, আমরা উম্মত হিসাবে কোরআন পায়া দামি হয়ে গেছে, ঠিক কিনা? এই কোরআনের আমল করতে হবে। এক নম্বর কোরআনুল কারীমের তেলাওয়াত। এই কোরআনের তেলাওয়াত যারা বেশি বেশি করে করবে তাদের এই কলবটা পরিষ্কার হইতে থাকবে, পরিষ্কার হইতে থাকবে। এক নম্বর আমল কোরআনের তেলাওয়াত। দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন যে আমলের কথা উলামায়ে কেরাম হক্কানি পীর মাশায়েখ বুজুর্গরা বলছে, দুই নাম্বার হলো ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, আমার নেককার বান্দা, আমার ওলি, আমার বন্ধু, হক্কানি আলেমদের সহবত লাভ করো, তাদের বন্ধু হয়ে যাও, তাদেরকে বন্ধু বানায় চলো, তাদেরকে আত্মীয় বানাও, তাদেরকে নেতা বানায়, তাদের নেতৃত্ব মানতে থাকো। কারণ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসলে তামাম দুনিয়ার মধ্যে সবচেয়ে সত্যবাদী বান্দা কে ছিল? আওয়াজ দেন। এই যুবক, তোমরা আওয়াজ দাও, তামাম দুনিয়ার মধ্যে সবচাইতে বড় সত্যবাদী বান্দা কে ছিল? আওয়াজ দাও, কে ছিল? আওয়াজ দাও, কে ছিল? হ্যাঁ যুবক, ওরে সামনে পড়ানো, ওরে তো বায়ান করা মামু, ওই তুই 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 সামনে আয়, তুই আমার বন্ধু আয়। আ বেটা, আয় বায়ান করা, তোর বায়ান করা তোর। আল্লাহু আকবার। যুবক, তামাম দুনিয়ার মধ্যে সবচাইতে দামি, সবচাইতে সম্মানী, সবচাইতে দামি ব্যক্তি কে ছিল কওদি? আমার নবীর চেয়ে দামি আরো কেউ আছে নাকি? কথা বলে না যুবক, আছে? আমার তোমার নবীর চেয়ে দামি কেউ আছে? তোমার নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে বিন্দু মাত্র ছাড় দিবানি? ঘুরে বলো ছাড় দিবা? জীবন থাকতে ছাড় দেওয়া হবে না, ছাড় দেওয়া হবে না। আমার নবীকে নিয়ে যদি কটূক্তি করে কেউ, আমার নবীর চরিত্র নিয়ে যদি বাজে কথা কয়, আমাদের জীবন থাকতে রক্ত থাকতে বিন্দু মাত্র ছাড় যুবকরা দেবে না, ঠিক কিনা? এইরকম প্রমাণের অভাব নাই, অভাব নাই। কত যুবক যুবক নবীর প্রেমে পড়িয়া জীবন দিয়া ধন্য হয়ে গেছে। আমার নবী সবচেয়ে বড় সত্যবাদী বান্দা ছিলেন। আল্লাহ বলেন, কুনু মা সাদিকিন, সত্যবাদী বান্দার সহবত লাভ করো। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন নি? জান্নাতের সুসংবাদ পাওয়া একজন সাহাবী উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়ে যাইতেন শয়তান যাইতেন না। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কথাটা তার দিলের মধ্যে উদয় হতো, আল্লাহ কোন আয়াত নাজিল করে দিতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার পরে কেউ যদি নবী হতো তাহলে সেটা উমর হতো, ঠিক কিনা? এ উমর কি উমর ছিলেন না কাটটা কাফের ছিলেন? আওয়াজ দেন না কেন? কাটটা কাফের ছিল না? কেমন কাফের ছিল জানেননি? কেমন কাফের ছিল? আবু জাহেল মুখ খারাপ মূর্খের বাপ একটা বড় মাহফিল জমাইয়া ডাক দিয়া কাফেরদেরকে বলেন, যেভাবে ভাতিজা মুহাম্মদ ধর্মের প্রচার ও প্রসার শুরু করছে, এইভাবে যদি কালিমার দাওয়াত দেয় মানুষকে মুসলমান বানায়, এক আল্লাহর পক্ষে কোরআনের পক্ষে যদি দাওয়াত দেয়, দ্বীনের দাওয়াত যদি দেয়, অল্প কিছুদিনের মধ্যে আমাদের বাপ দাদার ধর্মগুলা বিলুপ্ত হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, আর নাম গন্ধ থাকবে না, ঠিক কিনা? আবু জাহেল পাগল হয়ে গেছে। এই মজলিসের মধ্যে কে আছো? ভাতিজা মুহাম্মাদের কল্লা এনে দিতে পারবা? একজন দাঁড়ায় গেছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেছে। দাঁড়ায় বলে, নেতা আমি পারব। বলেন নাউজুবিল্লাহ। বলে আমি আমার ভাতিজা মুহাম্মাদের কল্লা এনে দিমু। হে নেতা, বলেন কি পুরস্কার দিবেন? বলে রে আবু জাহেল, তুমি যদি আল্লাহু আকবার, আবু জাহেলের ডাক দিয়ে বলে ওমর, তুমি যদি কল্লা এনে দিতে পারো তাহলে একশত লাল উট তোমাকে পুরস্কৃত করা হবে। ওমর রাজি হয়ে গেছে। বলে না তো অপেক্ষা করেন, দিবেন নি? বলে হ্যাঁ। যায়া মদ খাইয়া চোখ গুলো লাল বানাইয়া তলোয়ার নিয়া গেছে আমার নবীর কল্লা মুবারক আনার জন্য। রে বাবা, ও যুবক বন্ধু, ভালো রকম কইরা যেন সত্যবাদী বান্দার সহবতের কেমন দাম। আমার নবী এত সত্যবাদী বান্দা ছিল রে যুবক, নবীর প্রেমে পড়িয়া কিছুক্ষণ সময় খাটাইয়া ওমর কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। হয়েছে কি হয় নাই? এ বাজান, এ যুবক বন্ধু, কেন তোমরা আল্লাহর গোলাম হইবা না? সাহাবায়ে কেরামদের জীবনী পরীক্ষা করে দেখবা, পয়রা পয়রা দেখবা, যাই না যাই না দেখবা কারটা কাফের ছিল। আমার নবীর সহবত লাভ করার পরে ওই কাফের গুলা জাহান্নামের লায়ক বান্দা গুলা আল্লাহু আকবার জান্নাতের টিকিট হয়ে গেছে, ঠিক কিনা? এ কেমন ছিল? তারপরে নবীর আদর্শ বলে নাই। সর্বপ্রথম হিজরত গিয়েছিল, কিছু সাহাবী মহিলারাও ছিল। জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুরা কালিমা পড়ে নবীর আদর্শ মানার কারণে আরবের কাফেররা তেলে বেগুনে জ্বলিয়া উঠছে। এত বেশি টর্চারিং অত্যাচার ওই আল্লাহু আকবার সাহাবায়ে কেরামদের উপরে করা শুরু করছে। যেখানেই পায় আঘাত, যেখানেই পা গালিগালাজ করে ব্যবসা বানিয়া চুরিয়া চুরমার করিয়া ফেলে, ব্যবসার মধ্যে আগুন জ্বালায় দেয়।
বাড়ি ভাঙচুর করিয়া ফেলে, বাড়ির মধ্যে আগুন জ্বালা দেয়। সাহাবায়ে কেরামদেরকে দেখতেই পারে না মক্কার কাফেররা। কেন কালিমা পড়লি, কেন মুহাম্মদকে বন্ধু বানাইলি, কেন মুহাম্মাদের কেন এই মুহাম্মদ নবীর আদর্শ মানলি, কেন কোরআন মানলি, কেন এক আল্লাহর পক্ষে স্লোগান দাও? এই কারণে ইসলাম মানার কারণে আরবের কাফেররা সহ্য করতে পারে নাই। সাহাবায়ে কেরাম আমার নবীর কাছে যাইয়া আল্লাহু আকবার যা বলে, নবী আমরা আর মক্কা থাকতে পারতেছি না। বলে আরবের কাফেররা আমাদের যেখানে পায় সেখানে কেন কালিমা পড়লাম, কেন আপনাকে মুরব্বী বানাইলাম, কেন আপনার সাহাবত লাভ করলাম, কেন কালিমা পড়ে মুসলমান হইলাম, কেন কোরআন মানলাম, কেন আল্লাহর পক্ষে ঈমান আনিয়া কেন কালিমা পড়লাম? এটাই হলো আমাদের বড় অপরাধ। নবী, জীবন যদি যায় যাক, তারপরও আপনাকে বলতে পারবো না, বলা সম্ভব না। আমরা আপনার সাহাবত লাভ করেছি, সাহাবতে থাকতে চাই, আপনাকে মানব, প্রয়োজনে জন্মভূমি ছাড়িয়ে দেব। আমরা সহ্য করতে পারছি না, আপনি ইজাজত দেন, আমরা এই মক্কা ছাইরা আমরা হিজরতে আবিসিনিয়া চলে যাব, আমরা সেখানে যা ফাড়ি জমায় থাকবো, কষ্ট হলেও, কিন্তু এখানে থাকলে তারা আমাদেরকে মেরে ফেলবে, যেভাবে অত্যাচার করে আমরা সহ্য করতে পারি না। আমার নবী সাহাবায়ে কেরামদের দিকে তাকায়, যুবক, আমার নবী অজরে কান্দে। আমার নবীর দিকে তাকাইয়া সাহাবায়ে কেরাম কান্দে। আমার নবী ইজাজত দিয়ে দিলেন, যাও, তোমাদেরকে আল্লাহর কাছে সুপর্দ করে দিলাম, যাও। আল্লাহর কাছে সুপর্দ করে দিছে। মক্কা ছেড়ে মদিনায় হিজরতে চলে গেছে। কাফেররা তাড়া করছে, ধরতে পারে নাই, আগেই চলে গেছে তারা। ওই আরবের কাফেররা তারা পরিকল্পনা করছে যেভাবেই হোক এই নবীর আদর্শ কেন তারা মানলো, কেন কালিমা পড়লো, কেন কোরআনকে মানলো, আনতে হবে। আরবের কাফেররা মিটিং বসাইছে। এখান থেকে উমর ইবনুল আস, আব্দুল্লাহ ইবনে রবিয়া দুইজনকে পাঠাইছে। পরে ওরা কালিমা পড়ে মুসলমান হইছে। কাফের থাকা অবস্থায় দুইজনকে পাঠাইছে। পাঠাই ওই দেশের রাজা ছিল, আল্লাহু আকবার, খ্রিস্টান ছিল, নাজ্জাসী খ্রিস্টান বাদশা ছিল, খ্রিস্টান রাজা ছিল। ওই রাজার কাছে যা বলে, ও রাজা, আমাদের দেশের কিছু চোর বাটপার আপনাদের দেশে পালাইছে, অপরাধ করিয়া চলে আসছে, তাদের বিচার করতে হবে। আমাদের দেশের নেতা পাঠাইছে তাদেরকে নেওয়ার জন্য। বাদশা ডাক দিয়ে বলেন, তারা যেহেতু তোমাদের দেশের চোর, কিন্তু আমাদের দেশের তো মেহমান, ঠিক কিনা? আমি দিতে দিব না, এইভাবে নিতে দিব না, তবে তাদেরকেও আনো, আইনা আমাদের সাথে কথা বলো, আমি পরীক্ষা করি তারা অপরাধী কিনা। কথা হবে দুইজন, তোমরাও থাকবে তাদের সাথে, কথা বলিয়া প্রয়োজনে দিয়া দিব।
খবর দেওয়া দিছে আগামীকাল। সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, সাহাবায়ে কেরামদেরকে যায় বললেন, হুজুর আগামীকাল বাদশা তোমাদেরকে ডাকছে দরবারে যাওয়ার জন্য, তোমাদের সাথে পার্সোনাল কথা আছে, আরব থেকে দুইজন লোক আসছে তোমাদেরকে নেওয়ার জন্য, তোমরা নাকি ওই দেশের আসামি পলায় আসছো, তোমাদের সাথে কথা আছে, প্রয়োজনে দিয়ে দিবে, আবার রাখতেও পারে, আগামীকাল যাইবা। বলে ঠিক আছে আমরা যাব। সাহাবায়ে কেরাম একসাথে বৈশা তারাও পরামর্শ করলেন, রে যুবক, এই যুবক ইসলামের পক্ষে দাঁড়াও, রাষ্ট্রের পক্ষে দাঁড়াও, আল্লাহ বিজয় দান করবে, মশওয়ারা করো, আলেমদের পক্ষে তা করে বাবা দামি হয়ে যাইবা। সাহাবায়ে কেরাম মশওয়ারা করছে, আমাদের মধ্যে কে কথা বলবে? বলে জাফর ইবনে আবু তালিব আমাদের সাথে কথা বলবে, তিনি ভালো বক্তৃতা দিতে পারে, উনি ভালো প্রশ্নের উত্তর দিতে পারে, ঠিক কিনা? বাদশাহ দরবারে যাওয়ার পর যা দেয় ওমর ইবনুল আস, আব্দুল্লাহ ইবনে রবিয়া এক পাশে বসা, আর বাদশা বসে রয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খাদেমরা বাদশারে বাতাস করতেছে, আর এক পাশে যায় সাহাবায়ে কেরাম বসলেন। সাহাবীদেরকে প্রশ্ন করলেন, এ তোমরা কারা রে, তোমাদের পরিচয় দাও। এক নাম্বার তোমাদের পরিচয় দাও, দুই নাম্বার হলো তোমরা কার অনুসারী, তোমরা কারে মানো, কার আদর্শ মানো যুবক, ওই আদর্শের পরিচয় দাও, তোমরা কোন ধর্মের লোক, ধর্মের পরিচয় দাও, তোমাদের ধর্মগ্রন্থ কি পাঠ করে শোনাও। সঙ্গে সঙ্গে জাফর ইবনে আবু তালেব দাঁড়ায় গেছে। যারা এক নম্বর প্রশ্ন, বাদশা আমরা হলাম মক্কার বাসিন্দা, আমরা ছিলাম মক্কার কাফের, মক্কার কাফের, আমরা যার অনুসারী, আল্লাহু আকবার, আমরা মুহাম্মাদের অনুসারী, আমরা মক্কার বাসিন্দা, মুহাম্মাদের অনুসারী। এই মুহাম্মাদকে মক্কার কাফেররা আল আমিন বলে ডাকে, সত্যবাদী বলে ডাকে। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা হলাম ওই মদিনার নবীর অনুসারী, যার জীবনের মধ্যে, যার আদর্শের মধ্যে কোনো স্পট নাই, কোনো স্পট নাই, উনি হলো আমাদের নেতা। আর আমাদের ধর্ম হলো ইসলাম, আমাদের ধর্মগ্রন্থ হলো কুরআনুল কারীম। তখন বাদশা যখন বলছেন পাঠ করে শোনানো শোনানোর জন্য, সঙ্গে সঙ্গে জাফর ইবনে আবু তালিব দাঁড়ায় গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দাঁড়ায় গেছে। কুরআনুল কারীমের কোন এক জায়গা থেকে তেলাওয়াত শুরু করে দিলেন। লাউ আনজালনা হাযাল কুরআন, লাউ আনজালনা যখন কোরআনুল কারীম তেলাওয়াত শুরু করে দিছে, সাহাবায়ে কেরাম তাকায় দেখে বাদশা নাজ্জাশির চোখ দিয়া দুই চোখ বাইয়া বাইয়া পানি পড়া শুরু করে দিছে। আল্লাহু আকবার বাদশা, আল্লাহু আকবার, কোরআনুল কারীমের এত আকর্ষণ। আমার নবীর আলোচনা শুনে বাদশা কান্নাকাটি শুরু করলেন। কোরআন তেলাওয়াত শুনিয়া বাদশা বলতেছে, এ মক্কার কাফেররা, তোমরা তাদেরকে চোর বানাইলা, তারা যেন কার আদর্শ মানে মুহাম্মাদের আদর্শ, যে মুহাম্মাদের নাম আমাদের কিতাবের মধ্যে আছে। না না, তারা অপরাধী না, তাদেরকে যাইতে দেব না, তারা আমাদের দেশের মেহমান, ঠিক আছে, যাইতে দিবে না। তখন সাহাবায়ে কেরাম চলে গেলেন, কাফেররাও চলে গেছে। পরের দিন কাফেররা আবার যায়, বলে বাদশাহ শুনছেননি, আপনাদের খ্রিস্ট ধর্মকে তারা মানে না, নবী ঈসাকে আল্লাহর বেটা মানে না, বিবি মরিয়মকে আল্লাহর বিবি মানে না, ওরা আপনাদের ধর্ম সম্পর্কে কটূক্তি করে। বেশ লাগানোর চেষ্টা করছে, আবার ডাকানো হইল। বাদশাহ ডাক দিয়ে বলেন, তোমরা আমাদের ধর্ম খ্রিস্ট ধর্ম সম্পর্কে তোমাদের মতামত দাও। জাফর ইবনে আবু তালেব দাঁড়ায় গেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। সূরা ইখলাস পড়িয়া শোনাইলেন, বাদশারি, আপনাদের ধর্ম সম্পর্কে আমরা আপনারা যা বলেন আমরাও তাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কাউকে জন্ম দেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন কারো কাছ থেকে জন্মগ্রহণ করেন নাই। এটা আপনাদের ধর্ম বলে, আমাদের ধর্ম বলে আমার আল্লাহ এক, ঠিক কিনা? আমার আল্লাহ এক, কারো কাউকে জন্ম দেন নাই, কারো কাছ থেকে জন্মগ্রহণ করেন নাই। তখন আল্লাহু আকবার এই কথা শুনে আবার ওই নাজ্জাশি বলে, ঠিক আছে যাও, আজকে থেকে আর তোমাদেরকে কেউ নিতেও পারবে না, তোমাদের বিরুদ্ধে কোনো অবজেকশন দিতে পারবে না, যতদিন মন চায় বাঁচিয়ে থাকো, আমাদের দেশের মেহমান হিসাবেই তোমরা থাকতে পারবা। নবীর আদর্শ মানার কারণে যুবক, আমার সাহাবায়ে কেরাম নবীর সাথে সহবত লাভ করার কারণে সাহাবায়ে কেরাম নাই, আমার নবী দরজা লাগা বিদায়, সাহাবায়ে কেরাম নাই, তবে তাবিন নাই, আইম্মা মুস্তাহিদিন নাই। এখন হক্কানি রব্বানি পীর মাশায়েখ আছে, হক্কানি রব্বানি উলামায়ে কেরাম আছে। এখন উলামায়ে কেরামদের সহবত আমরা লাভ করব, ঠিক কিনা? হক্কানি রব্বানি পীর মাশায়েখদের সহবত যদি লাভ করতে পারো রে বাবা, এই দেখো টঙ্গীর ময়দান, টঙ্গীর ময়দান, ওই টঙ্গীর ময়দানে উলামায়ে কেরামদের মজলিসে যাইয়া কত মানুষগুলা জীবনের পরিবর্তন হয়ে গেছে, ঠিক কিনা? ওই আপনাদের চাঁদপুর, এই যে উজানির ময়দান, উজানির ময়দান, ওই ময়দানের মধ্যে যায় কত হাজার হাজার মানুষের দিলের পরিবর্তন হয়। এই যে তামাম দুনিয়ার মধ্যে চরমোনাইর ময়দান, চরমোনাইর ময়দান, চরমোনাইর ময়দান, যে ময়দানে যুবকের দাড়ি ছিল না যাইয়া এখন দাড়ির মধ্যে আর আঘাত করে না। যেখানে যুবক মসজিদ চিনতে না, এখন আজান দিলে দৌড়া মসজিদের দিকে। আগে হালাল হারাম প্রমিস করতেন, এখন হারামের ধারে কাছে যায় না, হালালের জন্য পাগল। আগে স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করত, এখন স্ত্রীকে বড় ভালোবাসে। মা বাবার সাথে খারাপ ব্যবহার করত, এখন মা বাবার সাথে সম্মান দিয়ে কথা বলে। আগে কত মানুষ সিগারেট খাইতো, গাঞ্জা খাইতো, মদ খাইতো, ইয়াবা খাইতো। এই চরমোনাইর ময়দানে তিন থেকে সাড়ে তিন দিন উলামায়ে কেরামদের সহবত লাভ করিয়া ওই আল্লাহর বান্দাগুলা এখন আল্লাহর ওলিতে পরিণত হয়ে গেছে। তার জন্য আল্লাহ কোন এক আল্লাহর ওলি চরমোনাই যাইতে হবে।